আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আল কায়েদ কোকারিজে। আমার সাথে শপের প্রোপাইটার মাহফুজ ভাই আছে। আর আজকে আমরা ভাইয়ার এই শপ থেকে খুব সুন্দর একটা অফার নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে পাইরেক্স ডিনার সেটের উপরে। তবে এর পাশাপাশি সিরামিকেরও আকর্ষণীয় দুটো ডিনার সেট আমরা আজকের ভিডিওতে দেখাবো। তো চলুন শুরুতে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। আল কায়েদ ক্রোকারিজ, শপ নাম্বার 350, গলি নাম্বার 15, আর এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের নিচতলাতে। আর আপনাদের কোনো অসুবিধা হলে ভাইয়ার এই ফোন নাম্বারটা একটু সেভ করে নেবেন। আর এটা হচ্ছে নিউ মার্কেট, একটাই হচ্ছে মসজিদ কাঁচা বাজারের পাশে। ওই মসজিদ গেটে এসেও যদি কল দেন আপনারা, ভাইয়া লোক পাঠিয়ে নিয়ে আসবে। ভাইয়ার এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, আপনারা যে কোনো প্রয়োজনে বা অনলাইন শপিংয়ে এই নাম্বারে যোগাযোগ করবেন। মাহফুজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপা আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। মাহফুজ ভাই, তো শুরুতেই আমরা যে খুব প্রিটি একটা ইয়েলো ফ্লোরাল প্রিন্টের একটা পাইরেক্স ডিনার দেখছি, এটা অ্যাকচুয়ালি কত পিসের থাকবে?
এটা হলো আপা হলো 82 পিস থাকবো।
82 পিস।
জি জি, 82 পিস।
দামটা বলেছেন একেবারেই হাতের নাগালে থাকবে, সত্যি হাতের নাগালে থাকবে তো?
জি জি জি, হাতের নাগালেই থাকবো ইনশাআল্লাহ, 100% হাতের নাগালেই থাকবো।
ওকে ডান। আর নর্মাল ডিনার অনেকগুলো আছে, কি বলি আমরা সিরামিকের ডিনারে কিন্তু দেখবেন ম্যাচিং সার্ভিং ডিশ পাওয়া বা ম্যাচিং কিছু জিনিস পাওয়াটা একটু টাফ হয়, বাট পাইরেক্সের এই সুন্দর প্রিটি ডিনার সেটটার মধ্যে কিন্তু আপনারা একদম সকল ধরনের সার্ভিং ডিশ, সেটা ঢাকনা কাভার সহ ফ্রিজে স্টোর করার, একদম টেবিলে সার্ভ করার, খাওয়ার সব পাবেন।
এটা হলো মাইক্রোওয়েভ।
সো আমরা এক এক করে না অ্যাকচুয়ালি 82 পিসে কি কি থাকবে এটা ভাইয়া আপনার কাছ থেকে একটু জানবো।
প্রথম থাকবো আপনার যে 6টা বিরিয়ানি প্লেট।
আচ্ছা, আমরা গুনে গুনে দেখি ভাইয়া, বিসমিল্লাহ বলে।
জি অবশ্যই, বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রথমে থাকবে হচ্ছে হাফ প্লেট, আচ্ছা 6টা থাকবে বিরিয়ানির ফুল প্লেট, এরকম ফুল প্লেট।
6টা বিরিয়ানি প্লেট, 6টা থাকবে। জি জি, 6টা বিরিয়ানি ফুল প্লেট, হ্যাঁ হাফ প্লেট, 6টা কাপ, 6টা পিস থাকবো।
তারপর 6টা থাকবে এরকম হাফ প্লেট। তারপরে ভাইয়া 6টা কাপ 6টা পিস থাকবে
জি জি, 6টা থাকবো আপনি যে স্যুপের বাটি, এক স্যুপ বল থাকবো হলো একটা পোলাও ডিশ, এগুলো আপনার জি জি, একটা হলো আপনার 32 পিস থাকবো হলো আপনি যে 3 পিস ক্যাসারোল ঢাকনা সহকারে বাটি, ঢাকনা সহকারে 3 পিস।
স্যুপের বাটি, সাথে থাকবে একটা বড় বোল, ওকে, একটা ওভাল ডিশ, ওকে। আচ্ছা, এই ঢাকনা সহ বাটি 3টা।
তারপর জি অবশ্যই অবশ্যই, যে এটা 5টা বল, এটা থাকবো 6, জি 5টা বল 6 পিস থাকবো, 6 পিস থাকবো।
আর এটাও তো থাকবে নাকি এই বাটিটা? এটা মাল্টি বোল বলি না আমরা? হ্যাঁ, এটা কি 5টা না 6টা? 5টা বোল 6 পিস থাকবে।
হ্যাঁ
তারপরে থাকবে ডেজার্ট সেট 7 পিসের একটা।
জি জি জি, ফিরনি, পায়েস, দই, মিষ্টির জন্য আপনি যে 7 পিস সেট, হ্যাঁ
দেখেন কত ধাঁচের বাটি পাচ্ছেন, মিষ্টির জন্য এটা, হালিম টালিমের জন্য এটা, পাস্তা নুডলসের জন্য এটা, আবার সার্ভিং করবেন তার জন্য এটা।
হালিম,
এখানে কয়টা?
তার জন্য থাকবো 5 পিসের একটা সেট, পুরো একবারে 5 পিস, হ্যাঁ একবারে বড় ছোট মিলে।
5 পিসের একটা সেট। আপনার বাসায় যদি 20 জন মানুষও আসে ভাই, এই 3টা পাচ্ছেন সার্ভিং, এই পাচ্ছেন, সব মিলিয়ে কিন্তু সার্ভিং ডিশের অভাব নাই।
জি, তারপর থাকছে হলো আপনার 6টা ক্রিস্টাল গ্লাস।
আচ্ছা, 6টা থাকবে ক্রিস্টাল গ্লাস, যেটায় কোল্ড ড্রিঙ্কসও দিতে পারবেন, পানিও দিতে পারবেন, লাচ্ছি জুস সবই দিতে পারবেন।
জি জি, 6টা ক্রিস্টাল গ্লাস, জি অবশ্যই। তারপর অসাধারণ থাকবো হলো আপনি যে 6টা হলো আপনি যে দইয়ের বাটি, অসাধারণ।
আচ্ছা, ও বাবা, আবার দইয়েরও আলাদা বাটি, সব কিন্তু ম্যাচিং ফুল, কোনোটা কিন্তু জোড়াতালি নেই, এটা খেয়াল করবেন, একই ফুল।
হ্যাঁ জি জি, 6টা থাকবো। হ্যাঁ, একবার ম্যাচিং ফুল। না না, আর প্রত্যেকটা কিন্তু আপনার ওভেন প্রুফ, microwave use করতে পারবেন।
হ্যাঁ, oven proof, micro oven, dishwasher, freezer safe না?
জি জি। তারপর থাকবো হলো আপনি যে রাজিকিউ, আপনি যে 6টা কাটা থাকবো।
এটা কিন্তু AYD ব্র্যান্ডের, নন ম্যাগনেট।
জি, ওআইডি ব্র্যান্ডের নন ম্যাগনেট থাকবো, 6টা কাটা, 6টা টি।
6টা টি, চমৎকার কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাচ্ছেন।
হ্যাঁ, 12টা। হ্যাঁ, আরও আকর্ষণীয় থাকবো হলো আপনার যে রাজিকিউ, আপনি যে 4টা চামচ থাকবো বিগ সাইজের, রাইস, আপনার একটা কারি
একটা হাফ কারি, একটা ফুল কারি, একটা বলে হচ্ছে গিয়ে স্যুপ বা ডালের।
ডালের। জি জি। তারপর হ্যাঁ, খুব সুন্দর একটা স্ট্যান্ড থাকবো।
আবার এটা সার্ভের জন্য চমৎকার একটা, ওহ অসাধারণ।
নিচে কিন্তু আবার টেরেও আছে, পানি জমানোর টেরে, খুব সুন্দর একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন এত এক্সক্লুসিভ প্রোডাক্ট দিয়ে ভাইয়া একটা ডিনার করেছে, তাও আমাকে প্রমিস করেছে দামটা থাকবে আয়ত্তের ভেতরে। সো এখানে আমরা আজকে যে প্রোডাক্ট দেখালাম এইটা টোটালটা আপনারা কাউন্ট করে 82 পিস পাবেন, ঠিক আছে?
সর্বমোট আপনার 82 পিস।
সো ভাইয়া এই 82 পিস প্রোডাক্ট নর্মালি কত বিক্রি করেন আর আমার দর্শকদের জন্য কত প্রাইসে রাখবেন?
এটা নর্মালি যদি খুচরো বিক্রি হয় আপা, নর্মালি বিক্রি হয় আপনার 15,000।
আচ্ছা,
শুধু অফারের জন্য আপনার চ্যানেলের মাধ্যমে আমি দিচ্ছি একবার সীমিত লাভ।
হ্যাঁ, কত?
হ্যাঁ, পাইকারি রেট মাত্র 10,500 টাকা।
সো আপনি চ্যালেঞ্জ যে 10,500 টাকা এই প্রোডাক্ট অন্য কারো পক্ষে দেওয়া দরকার হলে আমার অডিয়েন্সদের বলবো যে আপনারা সেম কোয়ালিটির প্রোডাক্ট যাচাই বাছাই করে দরকার হলে ভাইয়াকে অর্ডার করবেন।
সম্ভব না। 82 পিস অবশ্যই
আচ্ছা, সো এই তো গেল খুব প্রিটি একটা সেট 82 পিসের। এখন আসি এর চেয়ে হয়তো বা একটু ভিন্ন কেউ কিছু চাইতে পারেন আপনারা যে একটু সিরামিকের মধ্যে দেখবো, এটা তো পাইরেক্সের, তাদের জন্য দুইটা অপশন থাকবে।
সিরামিকের
দেখেন একটা হচ্ছে এরকম টাইপের প্রিন্ট আর একটা হবে সিলভার এরকম, এটাকে আমরা বলি পিএল, আর এটা হচ্ছে প্রিন্ট।
পিএল, আর এটা হলো আপনার গাছ ডিজাইন। জি জি
সো এই দুইটা ডিনার দিয়ে আপনারা বোধহয় আরো বাড়তি অপশন কিছু থাকবে, তাই না ভাইয়া?
জি, অবশ্যই। সর্বমোট আপনার যে এখন ফ্যামিলি বড় তো, বড় আইটেম আর কি লাগে, হ্যাঁ বড় ডিনার লাগে।
সবাই একটু বড় ডিনারই চায়।
এটা দোনোটাই আপনার 82 পিস।
82 পিস, অ্যাকচুয়ালি তিনটাই 82 পিস, একটা পাইরেক্স, দুইটা হচ্ছে সিরামিক।
ইচ্ছে করলে আপনি 82 পিস। জি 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 জি। এটা এই 82 ভিতরে আপনার আছে হলো 6টা হলো বিরিয়ানি প্লেট, 6টা হাফ প্লেট, 6টা কাপ, 6টা পিরিচ, 4টা থাকবো কারি বল, এক কেজি 4টা থাকবো কারি বল।
এখন দেখি এখানে 82 পিস আসলে কি কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই সাইজের। কত ইঞ্চি সাইজ ওটা?
এটা হলো আপনার যে 9 ইঞ্চি, 8 ইঞ্চি 2টা, 9 ইঞ্চি 2টা।
8 না 9? 9। ওকে ওকে,
একবারে থাকবো হলো একবার ঢাকনাওয়ালা কেসারল, অসাধারণ একটা, খুব সুন্দর কোমা ডিশ থাকবো।
ক্যাসরল বা কেউ বলে কোরমা ডিশ। ওকে ডান।
একটা কোমা ডিশ,
একটা থাকবে সম্ভবত ওভাল আর একটা থাকবে রাউন্ড।
একটা থাকবো ওভাল ডিশ, আর একটা থাকবো হলো ওভাল ডিশ, একটা থাকবো রাউন্ড ডিশ, দুইটা ডিশ থাকবো হলো একটা টিপট,
রাউন্ড ডিশ। হ্যাঁ, একটা কেটলি বা টিপট, মিল্ক পট, হ্যাঁ, সুগার পট।
হ্যাঁ টিপট থাকবো হলো একটা মিল পট, থাকবো হলো আপনি যেটা সুগার পট, তারপর হলো থাকবো হলো আপনি ডাইল ভাত খাওয়ার জন্য 6টা গর্ত প্লেট, খুব সুন্দর একবারে ওভেন ইউজ করতে পারবেন।
ওকে, গর্ত 6টা প্লেট, গর্ত প্লেট, ইয়েস।
থাকবো হলো আপনি যে চামিচ, কাটা 6টা, টি 6টা 12 পিস,
এটা 6টা, টি 6টা, আবার এদিকে 4টা আর স্ট্যান্ড একটা, এই মোট 5 পিস।
5 পিস থাকবো হলো 6টা ক্রিস্টালের গ্লাস, নতুন আসছে একবার নিউ মডেল, একবারে ওভেন প্রুফ।
গ্লাস থাকবে 6টা। হুম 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 ওকে,
থাকবো হলো আপনি যে 6টা হলো ফিরনি বাটি, জি জি multifunction.
সুইট ডেজার্ট item,
আর 6টা থাকবে আপনি যে curry, pasta, soup, haleem, পায়েস, কারি, হ্যাঁ multifunction.
pasta, soup, haleem, everything. Okay okay,
আরও আইটেম আছে ম্যাডাম, আরও আছে একটা আইটেম, এই যে আইসক্রিম, দধি, হ্যাঁ অনেক কাস্টমার ফোন দেবে আইসক্রিম খাওয়ার জন্য।
দেখান। ইয়েস, আমি ওটাই ভাবছিলাম ভাইয়া, এটা যদি কেউ এক্সাম্পল এই কালারটা নিতে চায় নিল, আর কেউ যদি গোল্ডেন নিতে চায় সেটাও সম্ভব।
হ্যাঁ হ্যাঁ আছে, অবশ্যই অবশ্যই সম্ভব আছে, আছে ফোনে যোগাযোগ করতে পারবেন।
ওকে ডান। এটা 7 পিস মোট।
এটা 7 পিস টোটালে আপনি যে 82 পিস গুনে গুনে একটা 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 দেবো।
গুণে আপনার কাছে লিস্ট যাবে 82 পিস, আপনি 82 পিস মিলিয়ে তারপরে নিবেন।
জি
আর এখানে কিন্তু খুব ভালো ভালো ব্র্যান্ডের স্পুনগুলো দেওয়া হয়েছে, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে, এবং কোয়ালিটিফুল একটা স্ট্যান্ড পর্যন্ত দেওয়া হয়েছে।
কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি স্টল আপনার ডাইনিং টেবিলে খুব সুন্দর লাগবে।
আমার এই জিনিসটা খুব ভালো লাগছে যে ভাইয়া যে প্রোডাক্টটা দিয়েই প্যাকেজটা করেছে, প্রোডাক্টগুলো খুবই অথেন্টিক বা খুবই কোয়ালিটিফুল। সো ভাইয়া এই ডিজাইনটা দিয়ে নিলেও 82, আবার এই সেম ডিজাইনটা দিয়ে নিলেও 82।
জি জি সেম 82।
তো এখন আমরা জানবো যে ওইটার তো দাম জানি ওটা পাইরেক্সের মধ্যে ছিল, এখন সিরামিকের ডিনার নিলে 82 পিস অ্যাকচুয়ালি দাম কেমন থাকছে?
অ্যাকচুয়ালি দাম তো আসে খুচরা 22,000 টাকা, 22,000 নেবো না।
আচ্ছা, বাট আমরা একসাথে নেওয়ার তো একটা বেনিফিট চাই আপনার কাছ থেকে, এত প্রোডাক্ট যেহেতু একসাথে নিচ্ছে, কত আসবে?
অবশ্যই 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 অবশ্যই, যেহেতু আপনি
আমি ফার্স্ট টাইম আপনার দোকানে আজকে।
ফার্স্ট টাইম আসছেন এই কারণে এই 82 পিস যে কালারটা আপনি নেন দোনোটা হলো আপনি মাইক্রোওভেন, শুধু অফার প্যাকেজ, ঠিক আছে, শুধু অফার প্যাকেজ রাখবো হলো 82 পিস আপনার জন্য 15,500 টাকা, 500 টাকা 82 পিস
হ্যাঁ, হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 15,500 টাকায় এই ডিজাইনটাই নেন। আবার একটু ডিজাইনটা খেয়াল করবেন, এই একটা ডিজাইন আর হচ্ছে এই যে ঝরা পাতা টাইপ, মানে হয় না যে একদম শুধু কি বলবো পাতার পোতা ছাড়া যে গাছের যে ডালগুলা যেরকম দেখা যায় ওরকম টাইপের একটা ডিজাইন।
ব্ল্যাক গাছ পাতা
হ্যাঁ ভাইয়া দুইটা কোরমা ডিশ ধরতেছে, আপনারা এখান থেকে স্ক্রিনশট নেন, তাহলে ভাইয়াকে বুঝাইতে আপনাদের সুবিধা হবে। সো 82 পিস দিয়ে সিরামিকের যেটাই নেবেন 15,500, পাইরেক্সের এই ডিজাইনটা যদি কেউ নেন দাম হচ্ছে মাত্র ভাইয়া 10,500।
10,500।
এখন বলবেন মাহফুজ ভাই, আমরা আপনার কাছ থেকে এই প্রোডাক্টগুলো যারা কিনতে আগ্রহী অনলাইনে বা সরাসরি, কিভাবে অনলাইন ক্রেতারা কিভাবে অর্ডারটা দিবে, ন্যূনতম কয় টাকা কি অ্যাডভান্স করবে?
সারা বাংলাদেশে হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা দেবেন, মোবাইল নাম্বার দেবেন, আমরা পাঠিয়ে দেবো।
হুম, আচ্ছা, হ্যাঁ, ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স?
কিছু বুকিং করতে হবে, যেখানে নেন ন্যূনতম আপনি মনে করেন আপনি যে 2000 কি 1000 টাকা লাগবে ন্যূনতম।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আমি একটা অনুরোধ করব, ভাইয়ার মাহফুজ ভাইয়ের যে নাম্বারটা আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা আগে ভিডিও কল দিবেন, দিয়ে দোকানটা সঠিক কিনা সেটা যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করে তারপরে 1000 লাগুক 2000 লাগুক আপনারা অ্যাডভান্স করে প্রোডাক্ট অর্ডার করবেন। আচ্ছা মাহফুজ ভাই, আপনার এই প্রোডাক্টগুলো হচ্ছে ভঙ্গুর প্রোডাক্ট, সো সেক্ষেত্রে এটা যাওয়ার পথে যদি ভেঙে ফেটে বা কিছু, এটার দায়ভার কি আপনি নেন কিনা?
জি সব ড্রাইভার আমার ইনশাল্লাহ।
ওকে, তার হাতে নিরাপদে পৌঁছানো পর্যন্ত দায়ভার আপনার।
জি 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 সব ড্রাইভার আমার, ঠিক আছে।
ওকে,
এর ভিতরে যতটুকু আমরা পারি, আমরা যেভাবে দিই কোনো ভাঙে না, হবে না, হয়ে গেলে আমরা পাঠাই দেবো 24 ঘন্টার ভিতরে।
হ্যাঁ, আশা করি ইনশাল্লাহ কিছু হবে না। তারপরে অ্যাক্সিডেন্টালি কিছু হলে ভাইয়া দায়ভার নেবে। আচ্ছা, সো মাহফুজ ভাইয়ের এই ভিডিওতে যা প্রোডাক্ট দেখিয়েছি, এর বাইরে আরও অজস্র প্রোডাক্ট কিন্তু ভাইয়ের এই শপে পাওয়া যায়। সো আপনাদের যার যে ধরনের প্রোডাক্ট লাগুক, সেটা হতে পারে ডিনার সেট, হতে পারে কাপ, হতে পারে জগ, হতে পারে কেটলি, হতে পারে গ্লাস, মগ, স্পাইস বক্স, তারপরে হচ্ছে এই ধরনের সুন্দর সুন্দর স্পুন সেট, গ্লাসের মানে কাচের কেটলি, কাচের জগ, এই ধরনের স্পাইস জার, কৌটা, মগ। সো যার যা লাগবে আপনারা কিন্তু ভাইয়াকে নক দিবেন এবং ভাইয়ের কাছ থেকে পারচেস করবেন। দেখা হবে আল কায়েদ হচ্ছে গিয়ে কোকারিজের নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। মাহফুজ ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।